এই ভিক্টোরিয়া স্কুলটা কিভাবে তৈরি হয়েছিল, কে তৈরি করেছিল, ওনার সাথে কি সম্পর্ক?
রানী ভিক্টোরিয়া। কিন্তু ভিক্টোরিয়া স্কুল খুব স্বনামধন্য স্কুল, বহু তার অবদান আছে মানভূমে।
হুম
পশ্চিমবাংলায় যতই স্কুল আছে বেশিরভাগ স্কুল হলো বেসরকারি।
হুম হুম।
কোন সমস্ত জায়গা পঞ্চকোটের রাজারা দান করেছিলেন।
Hello guys, welcome to Purulian Vlogger. বন্ধুরা, আমি আবারও পৌঁছে গেছি আমাদের পুরুলিয়ার ইতিহাস গবেষক দিলীপ কুমার গোস্বামী মহাশয়ের কাছে। তো আজকে আমরা আরো কিছু পুরুলিয়া সম্পর্কে নতুন কিছু ইতিহাস জানার চেষ্টা করব স্যারের কাছ থেকে। তা আমাদের পুরুলিয়াতে এই ভিক্টোরিয়া স্কুলটা কিভাবে তৈরি হয়েছিল, কে তৈরি করেছিল?
মানভূম জেলার প্রথম স্কুল হচ্ছে জেলা স্কুল, কিন্তু জেলা স্কুল ছিল গভর্নমেন্টের স্কুল,
জেলা স্কুল, মানে পুরোপুরি সরকারি।
পুরোপুরি সরকারি। পুরুলিয়া শহরে দুটোই স্কুল আছে পুরোপুরি সরকারি,
তো গভর্নমেন্ট মানে তখন তো আমাদের ভারত সরকার হয়নি, East India কোম্পানির
ভারত সরকার নয়, East India Company গভর্নমেন্টের স্কুল হলো। তারপর 57 সালে আরেকটা গভর্নমেন্টের স্কুল হলো, সেটা আমাদের এই গার্লস স্কুল, রাষ্ট্রীয় বালিকা।
গভর্নমেন্ট গার্লস। হ্যাঁ হ্যাঁ,
এই দুটোই হলো সরাসরি সরকারি ডাইরেক্ট।
ডাইরেক্ট।
এরপর ভারতবর্ষে পশ্চিমবাংলায় যতই স্কুল আছে বেশিরভাগ স্কুল হলো বেসরকারি, কমিটি সরকারি অনুদানপ্রাপ্ত, টাকাটা দেয় গভর্নমেন্টের, সরকারের কিছু নিয়ম নীতি মানে, কিন্তু কমিটি পরিচালনা করে।
হুম হুম। সরকারি মানে সরকারি অনুদান প্রাপ্ত। হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
সরকারি স্কুল বাদ দিয়ে প্রথম বেসরকারি স্কুল হলো ভিক্টোরিয়া স্কুল।
হুম।
সেই ভিক্টোরিয়া স্কুল 1901 সালে তৈরি হয়েছিল। তার বহু ভূমিকা আছে, বিশাল এলাকা, ওই সমস্ত জায়গা পঞ্চকোটের রাজারা দান করেছিলেন,
মানে ওই জায়গাটা সব পঞ্চকোটের রাজাদের ছিল।
পঞ্চকোটের রাজার দান।
আচ্ছা,
শুধু তাই নয়, ভিক্টোরিয়ার পাশের যে আমাদের গভর্নমেন্ট গার্লস স্কুলের বিপরীতে যে খ্রিস্টানদের যে জেল চার্চ, এই চার্চের গোটা জায়গাটা পঞ্চকোট,
জিএল চার্চ। আচ্ছা আচ্ছা।
গোটা জায়গাটা পঞ্চকোটের অবদান।
তো এই যে ভিক্টোরিয়া স্কুলটা, এই নামটা ভিক্টোরিয়া নামকরণটা কিভাবে হয়েছে,
মানভূম ভিক্টোরিয়া, মানভূম ভিক্টোরিয়া, মানভূম জেলার নামে মানভূম, রানী ভিক্টোরিয়া
ওনার সাথে কি সম্পর্ক ছিল?
ইংল্যান্ডের অধীনে ছিলাম আমরা বলে
না, আমরা তো ছিলাম, কিন্তু স্কুলটার নামটা মহারানী ভিক্টোরিয়ার নাম।
মহারানী ভিক্টোরিয়ার নামে হলো। তা নাহলে অনুদান পাওয়া যাবে না, সরকারি সাহায্য পাওয়া যাবে না। যেহেতু ভিক্টোরিয়ার নামে হচ্ছে সেই জন্য সরকার তাকে সাহায্য করছে।
আচ্ছা আচ্ছা। তো এই যে পুরুলিয়াতে এই ভিক্টোরিয়া স্কুলটা ওদের মাথায় এলো কিভাবে পরিকল্পনাটা, যে ভিক্টোরিয়া স্কুলটা পুরুলিয়াতে তৈরি করা হোক?
একটা স্কুল তৈরি করতে হবে, অনেক অনেক শিক্ষা, না না, আরো অনেক বেশি স্কুল তৈরি করতে হবে, সেই জন্য ভিক্টোরিয়া স্কুল হলো।
না, জেলা স্কুল তো অলরেডি ছিলই। হ্যাঁ হ্যাঁ।
বহু শিক্ষাবিদ ছিলেন, তারা সাহায্য করলেন, হ্যাঁ, তারা সাহায্য করলেন, স্কুল হলো।
আচ্ছা।
কোনো তো ব্যক্তির উদ্যোগে তো, একা উদ্যোগে তো হয় না, সম্মিলিত উদ্যোগে ভিক্টোরিয়া স্কুল তৈরি হলো।
হুম হুম। আচ্ছা। তো মানে কিভাবে তার প্রথম শুরুটা কিভাবে হয়েছিল?
প্রথম পরিকল্পনা হয়েছিল দীর্ঘ, সেগুলো তো দীর্ঘস্থায়ী আলোচনা করা যাবে।
না, আমি ওইটা বলছি না, মানে কতজন শিক্ষক কতজন ছাত্র নিয়ে শুরু হয়েছিল?
প্রথমে ছোট ছিল, ঠিক আমি ওটা বলতে পারবো না প্রথমে কতজন শিক্ষক ছিল, হ্যাঁ, কিন্তু ভিক্টোরিয়া স্কুল খুব স্বনামধন্য স্কুল, বহু তার অবদান আছে মানভূমের শিক্ষাক্ষেত্রে।
হুম হুম। হুম। মানে হোস্টেল বলতে গেলে প্রথম নাকি ওখানেই ছিল।
প্রথমে হোস্টেল, এখনো তাই।
হ্যাঁ।
পুরুলিয়া শহরের ছেলেদের স্কুলের কোনো হোস্টেল নেই, একমাত্র মানভূম ভিক্টোরিয়া।
হুম হুম। তখন জেলাতেও ছিল না।
জেলা স্কুলে গভর্নমেন্ট আমাদের হোস্টেল আছে, জেলা স্কুলে যেমন হোস্টেল আছে ছেলেদের হোস্টেল, তেমনি মানভূম ভিক্টোরিয়াতেও ছেলেদের হোস্টেল আছে,
আচ্ছা। হুম হুম। আচ্ছা, মানে তখনও ছিল, এখনো আছে।
এখনো আছে।
আচ্ছা আচ্ছা। তো এইভাবেই তৈরি হয়েছিল আমাদের ভিক্টোরিয়া স্কুল।
হ্যাঁ, Victoria school.
আচ্ছা।